দেখো, এটা অসাধারণ জয়, এটা টিম Mohammedan Sporting এর জয়। কাসিমভের অসাধারণ গোল, কিন্তু পুরো টিম অসাধারণ ফুটবল খেলেছে এবং ব্যাঙ্গালোরের মাঠে ব্যাঙ্গালোরকে হারানো, এইটা টিমকে আগামী ম্যাচে অনেক বুস্ট আপ করবে। এবং লাস্ট তিনটে ম্যাচে আমাদের ছেলেরা অনেক ভালো ফুটবল খেলেছে, ধরো নর্থ ইস্টের সাথে বা উড়িষ্যার সাথে। আজকেও অনেক গোলের সুযোগ আমরা মিস করেছি, যদি গোলগুলো হতো তো আমরা আরো হয়তো বেশি গোলে জিততাম। তবে একটা অসাধারণ গোল এবং আমাদের কোচ সহ পুরো আমাদের টিম ম্যানেজমেন্ট প্লেয়ারদের ধন্যবাদ জানাবো যে অসাধারণ, মানে প্লেয়াররা তো অসাধারণ, মানে এর থেকে ভালো বল ব্যাঙ্গালোরের মাঠে ব্যাঙ্গালোরকে হারানো, চেন্নাইয়ের মাঠে চেন্নাইকে হারানো, এটা মানে প্লেয়াররা ভালো কোয়ালিটির প্লেয়ার। কিছুটা লাক ফেভার করছিল না, তবে দু হাজার পঁচিশে দুটো ম্যাচে চার পয়েন্ট এসছে, সেটাই। দেখো ফ্লো পরপর দুটো ম্যাচে man of the match Judica, Adingra, আগের ম্যাচে সামাদ, জো বলে আমার যে স্টপার খেলছে, অসাধারণ। এর সাথে আমি পুরো টিম, আমি শুধু পদম পরপর তিনটে ক্লিন চিট হলো, মানে আমাদের টিম অসাধারণ খেলছে, এটা নিয়ে কোনো প্রশ্ন নেই ডিফেন্স।